আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি শফিক ভাই, Shafiq Bhai pigeon lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা জেলা আশুলিয়া বাইপাল এলাকায়। তো আজকে কথা বলবো এই খামারটি ওনার সাগর ভাইয়ের সাথে। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার একটু খুশি খুশি লাগতেছে আজকে, ঘটনা কি?
ভাই খুশি খুশি ভাই, সামনে তো ঈদ, এখন যদি খুশি খুশি থাকি তাহলে কাস্টমার মনে করবো ভাই দোকানদারি হচ্ছে মন ভার, আমরা কেমন মাল কিনবো তার থেকে।
ঈদ আসছে তো ঈদ। আচ্ছা আচ্ছা, যাই হোক। তো সাগর ভাই, আজকে মানে ঈদ উপলক্ষে কি কি কালেকশন আপনার কাছে রয়েছে?
কালেকশন আছে ভাই, ব্যাপক পরিমাণে কালেকশন আছে, কিং আছে হচ্ছে 6-7 পেয়ার, তারপরে আপনার আর এঞ্জেল আছে, আছে মানে বলে শেষ করে যাবে না।
ব্যাপক কালেকশন আমি দেখতে পাচ্ছি, অসংখ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কালেকশনগুলো রয়েছে বর্তমানে আজকে।
জি ভাই।
তো আজকে কেমন দামটা যাবে ভাই, যেহেতু সামনে ঈদ?
ভাই দাম ভাই সামনে ঈদ, অনেক কাস্টমার অনেকেই বলে যে ভাই এক পেয়ারের লগে ঈদ উপলক্ষে এক পেয়ারের লগে এক পেয়ার ফ্রি দেবো, কিন্তু ভাই আমি দিতে পারবো না ভাই, না।
হ্যাঁ, আপনি কি দিবেন? আপনি দিতে পারবেন না কেন?
কারণ কি জন্য এক পেয়ারের লগে এক পেয়ার ফ্রি দিলাম, আমার পেয়ারটা যদি আমি 2000 টাকা বেশি তারপরে আমার লাভ আসবে। ওটা 2500 টাকা ধরে এক পেয়ার দিলাম ফ্রি গিরিবাস, গিরিবাসটা আমার 500 টাকা, এই জন্য 2500 টাকা দিলাম, কিন্তু 2000 টাকা আমি বেচতে পারতাম, তাতে দেখা যায় তাই কিনবে তার ডেলিভারি লস, কারণ 500 টাকার জিনিস নিয়েও ওই 200-500 টাকা ডেলিভারি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে আপনি কিভাবে দিতে চাচ্ছেন?
অতএব ভাই আমি দিতে চাচ্ছি এক জোড়া মাল দেখা যাইতেছে 3000 টাকা আছে, ওই মালটা দেবো 2500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, যেটা 2000 আছে ওটা 1500 টাকা, আর
যেটা 2000 আছে ওটা দেবো 1500 টাকা, যেটা 5000 আছে ওটা দেবো হচ্ছে 4500 টাকা, ওটা মানে 500 টাকা ডিফারেন্স থাকবে আর কি।
4000 টাকা হয় না ওইটা?
দর্শকের কাছে আরেকটা আবেদন আমার, যে মালগুলোর এক রেট থাকবে, যদি মন চায় পছন্দ হয় তাহলে ওই মালটা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি দামাদামি করার জন্য কোনো সময়ের জন্য আমার ফোন দেবেন না, যেগুলো দামাদামি মানে চাওয়া দাম থাকবে সেগুলোই ফোন দেবেন, এক দাম বলা হবে সেগুলো পছন্দ হলেই ফোন দেবেন, তাছাড়া ফোন দেবেন না।
আর যেগুলো একদম বলা হবে সেগুলো পছন্দ হলেই ফোন দিবেন। আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত দেশ দেশের বাইরে যারা দেখতেছেন তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বিশেষ করে একটা কথা বলতে চাই, আমার ব্যবহার, আচার আচরণ, চাল চলন যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার কাছে মাল কিনবেন, আর যদি ভালো না লাগে আমি জোর করবো না, মাল কেনার দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার কথা শেষ করলাম। এখন এক এক করে পেয়ারগুলো দেখানো শুরু করি।
তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার টেলমার্ক কবুতর হোয়াইট কালারের। তো সাগর ভাই, এই জোড়ার কি রানিং না নিউ মডেল?
ভাই বেবি ভাই, জি ভাই।
বেবি, মাশাআল্লাহ বেবি অবস্থায় এত বড়,
ভাই মাশাআল্লাহ, বাবা মার সাইজও সেই 100-100 ছিল ভাই।
তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, বর্তমানে এগুলো কয় ফেদার চলতেছে?
ভাই 3-4 ফেদারে ভাই।
3 থেকে 4 ফেদার চলতেছে।
জি ভাই।
তো নর্মালি ঠিক আছে?
নর্মাদি ভাই ওই এক মানুষের মতন 100% গ্যারান্টি দিতে পারবো না ভাই, এটা 90% 90% আমি গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ, তারপরে যতটা আপনার মানে 90% গ্যারান্টি মানেই তো ঠিক আছে।
জি, আর না তারপর 10% আল্লাহর হাতে, কি করবে না করবে আল্লাহ ভালো জানবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাহলে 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 মোটামুটি এই যে যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, মানে বাম পাশে, এটা কি নর না মাদি হবে?
এক ঘরের বাচ্চা, ঠিক আছে। এটা সম্ভবত চুইঠালটা মাদি হবে, নর হবে।
এটা মাদি হবে প্লাস এটা নর হবে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই এই পেয়ারটা একদম 2000 টাকা। যদি কেউ দরদাম করতে চায় তাহলে এর দাম পড়বে 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই পেয়ারটা একদম পড়বে মাত্র 2000 টাকা, নর্মাদি ঠিক আছে। ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
ভাই হোয়াইট শৌখিন ভাই।
হোয়াইট শৌখিন কবুতরের জোড়া না?
জি ভাই,
মাশাআল্লাহ, সাইজটা ভাই অনেক বড় সাইজের,
দেখেন তো এটাও সাইজ একবারে ফুটবলের মতন সাইজ ভাই।
তাই না? এখন মানে ডাকাডাকি করতেছে, একটু লড়াচড়া করার কারণে একটু কম দেখা যাচ্ছে, তাই না?
জি ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইজান,
ভাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
জি ভাই। ভাই এই পেয়ারটার দাম ভাই হলো চাওয়া দাম হচ্ছে 6000 টাকা, আর একদম 5000 টাকা ভাই।
চা দাম 6000 টাকা, একদম পুরো 5000 টাকা।
জি ভাই।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই সৌন্দর্যময় একটা পেয়ার আপনার ভিডিও স্ক্রিনে বর্তমানে দেখতে পাচ্ছেন, আর সম্ভবত পুটার কবুতরের জোড়া। তো সাগর ভাই এটা কি কালারের পুটার?
ভাই ব্ল্যাক ম্যাকপাই কালার ভাই।
ব্ল্যাক ম্যাকপাই কবুতর, পুটার কবুতর না?
জি ভাই।
তো যাই হোক বন্ধুরা, এই যে যেটা ডাকতে আছে বামে, এটা হচ্ছে নর কবুতর, পিছনেটা মাদি কবুতর।
না ভাই, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
এটা আনাটা হচ্ছে নর না, আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, মাদি।
তো এটা তো রানিং তাই না?
ভাই নিউ মডেল ভাই।
নিউ আইডেল কয় ফেদার চলতেছে তাহলে?
ভাই 9 ফেদার ভাই।
9 ফেদার চলতেছে বর্তমানে।
জি ভাই, দুটোটাই 9 ফেদার।
আচ্ছা যাই হোক, তো হ্যাঁ দুটোটাই 9 ফেদার, মানে জোড়া বেবি থেকে মানে নিউ আইডেলে চলে আসছে। তো ভাইজান এই বিগ সাইজের পেয়ারটা কত পড়বে যদি কেউ নিতে চায়?
ভাই 5000 টাকা চাওয়া দাম ভাই,
5000 টাকা চাওয়া দাম, তারপর কিছুটা কি আলোচনা করা যাবে?
সামান্য কিছু ভাই।
সামথিং কিছুটা আলোচনা করা যাবে।
জি ভাই, সম্মানজনক আর কি আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যারা ভালো মানের পোটার কবুতর খোঁজেন মেকপাই কালারের ব্ল্যাকের, তো এই পেয়ারটা নিতে পারেন। নিউ আইডেল বর্তমানে 9 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 5000 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও বাড়ির কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্যময় একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই যে কি কবুতর জোড়া বলছিলেন?
হ্যান্ড অফ ভাই।
অ্যান্ড্রপ না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটা কালারটা হচ্ছে সম্ভবত সিলভার না?
এটা সিলভার কালার,
সিলভার কালারের অ্যান্ড্রপ কবুতরের জোড়া। তো ভাই জোড়াটা কি রানিং?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। সম্ভবত ডানেরটা যেটা পিছনে আছে নর কবুতর না, সামনেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি ভাই।
তো ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম 3500 টাকা পড়বে বন্ধুরা।
আর দামাদামি করলে 4000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো দামাদামি করা আমাদের দরকার নাই, দামাদামি করলে দামটা বেড়ে যাবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা, মানে 3500 টাকা। পছন্দ হলে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর, ইয়েলো কালারের, সম্ভবত শৌখিনের জোড়া না ভাইজান?
জি ভাই।
বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, আসলে হয়েছে কি একটা অবস্থা, নর খুবই তাতা। আর এটা মাদি না ভাইজান?
জি ভাই, এটা মাদি।
এই ডিম আছে না বেবি আছে?
মা ভাই 2-1 দিনের ভিতর ডিম দিবে ভাই।
মানে ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখেন কি একটা অবস্থা। তো ভাইজান এই চেতা পেয়ারটা কত পড়বে যদি কেউ নিতে চায় ভালোবেসে?
ভাই যদি কেউ ভালোবাসে নেয়, ভালোবাসে মালও হচ্ছে ভালোবাসার মাল ভাই, সেই মাল বিগ সাইজ। আর এই মালটা যদি কেউ নিতে চায় একদম 7,000 টাকা বলবে, যদি বলে 60টা পয়সা হারিয়ে গেছে তাও হবে না।
যাই হোক, জি জি ভাই, ভাই একটু মনটা নরম করে একটু দাম কমান যায় না?
দাম কমানো গেলে তাহলে 8,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটার দাম আর কমবে না, আসলে ভালো কোয়ালিটি মালের ভালো দামই মানে ধরা হয়। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 7,000 টাকা। দেখেন পেয়ারটা কত চেতা। তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে বর্তমানে, ডিম দেওয়ার প্রস্তুতি চলতে আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি ভাই।
ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 7,000 টাকায়। খুবই সৌন্দর্যময় একটা পেয়ার, খুবই অ্যাক্টিভ। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার শৌখিন জোড়া, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের। আর সাইজটা যদি আপনাদের আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, খুবই খুবই বিগ সাইজের কবুতর। আর নটটা আপনারা দেখতে পাচ্ছেন বামে ডাকতে আছে, আর মাদিটা হাড়িতে দাঁড়ানো আছে। তো সাগর ভাই, আমি তো সব কথাই মানে যা দেখলাম বলে দিলাম। তো যাই হোক, এই পেয়ারটা তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে না?
ভাই, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে।
ডিমটা মনে হয় একটা কবি কোন দরজার তলে যেন আছে, এটারও ডিম আছে, ওই শৌখিন ওটারও ডিম আছে ভাই।
মানে আগে যেটা হলুদ কালারে দেখালাম ওটারও ডিম পুস্টারিংয়ে দিচ্ছেন, বাট এটার যে ডিমটা ছিল ওটা আপনি পুস্টারিংয়ে দিয়ে রাখছেন।
হ্যাঁ পোস্টার দিয়েছি
তো ভাইজান এই পেয়ারটা বর্তমানে কত দাম পড়বে একটু কমের মধ্যে বলে দিবেন, যাতে আমার ভিউয়ার্সরা নিতে পারে আপনার কাছ থেকে।
ভাই। আপনি হচ্ছে ইউটিউব ভিডিও করে বেড়ান, বিভিন্ন জায়গায় ভিডিও করে বেড়ান, সে উপলক্ষে কয় টাকা রেট দিলে আপনার কাস্টমার খুশি হবে, এটা আপনার উপরে ছাড়ে দিলাম ভাই।
জি জি ভাইজান। ভাই আপনি আমার কাছে এই বার্তা দিলেন আপনি, তারপর আপনি একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আপনি বলেন ভাই, এটা আপনি কি বলে দেবেন আপনি বলেন।
আচ্ছা ভাই, 10 করা যায়
এখন ভাই 10 তো করা যায় না, আচ্ছা করেন ভাই, কি করার আছে, যেহেতু আপনি তো টানবেন খালি আপনার কাস্টমার ভিউয়ার্সদের উপরে, দর্শকদের উপরে।
না? না, তো এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা মাত্র 10,000 টাকা। পছন্দ হলে সাগর ভাইকে নক করে এই বিগ সাইজের ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে এক পেয়ার কবুতর। তো সাগর ভাই এটা কি কবুতর জোড়া?
ভাই এটা ক্যাচ না ভাই?
এটা ক্যাচোবিন না, অ্যালমন্ড কালার না?
জি অ্যালমন্ড কালার রান্না ভাই, নিউ অ্যাডাল 9 আর 8।
জোড়াটা কি রানিং? নিউ অর্ডার। কয় ফেদার চলতেছে? 9 ফেদার 8 ফেদার।
জি ভাই, ডান পাশেরটা নর ভাই, এটা 9 ফেদার 8 ফেদার,
তো এই যে ডান পাশে দেখি নর না মাদি? এটা নর কবুতর, এটা কয় ফেদার? এটা 9 ফেদার, আর এই মাদিটা হচ্ছে 8 ফেদার। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম 2500 টাকা ভাই।
একদম পুরো 2500 টাকা।
জি ভাই।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনি নিতে চান দাম পড়বে মাত্র 2500 টাকা। মাদিটার সামনে এটা হচ্ছে 8 ফেদার, আর নটটা হচ্ছে পিছনে হচ্ছে 9 ফেদার।
জি
ভালো লাগলে এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকায়। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। এটা কি কবুতর ভাইজান?
এটা বাগদাদি ভাই।
সাদা কালার বাগদাদি কবুতর জোড়া না?
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, জোড়াটা কি রানিং ভাইজান?
রানিং ভাই, ফুল রানিং, 100% গ্যারান্টি।
জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে বন্ধুরা।
তো সম্ভবত এই যে যেটা মারামারিতে একটু ব্যস্ত ছিল, এটা নর না?
জি ভাই, মাদি।
এটা নর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
ভাই এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এটা দাম আপনি মানে বলবেন না।
হ্যাঁ না ভাই,
তো এই সুন্দর সময় বাগদাদি জোড়াটা যার মধ্যে ভালো লাগে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো ভাই এটা দাম বলবেন না, ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইকে নক করবেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেবি সহকারে একটা পেয়ার। তো ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই হোয়াইট কালার চাইনিজ আউল।
হোয়াইট কালার চাইনিজ আউল কবুতরের জোড়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা ইয়েলো কালার, রেড কালার আউল দেখছেন, ব্ল্যাক কালারও দেখছেন। তো আমি এখন আমার চ্যানেল ফার্স্ট টাইম মানে হোয়াইট কালার দেখালাম আউল কবুতর চাইনিজ। বেবি সহকারে এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
বেবি সহকারে একদম 2200 টাকা ভাই।
এক পিস বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2200 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারটা আপনি সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া রেসার কবুতর, সম্ভবত কালারটা রেড চেকার কালার না ভাইজান?
জি ভাই,
রেড চেকার কালার। তো এই ডিম আছে নাকি?
জি ভাই ডিমে আছে।
ডিমে আছে, ডিমে যেটা আছে সম্ভবত নর কবুতর না?
হ্যাঁ ভাই ডিমে যেটা আছে এটা নর।
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
ডিম সহকারে পেয়ারটা কত পড়বে ভাইজান?
ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে 3700 টাকা।
3700 টাকা, মানে 3700 টাকা।
জি
কিছু কি আলোচনা করা যাবে ভাইজান?
ভাই, আলোচনা যাতে না করে তার জন্য আগে আপনার জন্য 200 টাকা ছাড় দিয়ে দেবেন, 3035, 3500 টাকা একদম।
মানে 3500 টাকা একদম।
জি
আসলে বন্ধুরা রেড চেকার রেসার কবুতরগুলো আসলে একটু অরিজিনাল দাম বেশি। তো এই পেয়ারটার সাথে মানে ডিম থাকবে, ডিম সহকারে এই পেয়ারটা একদম পড়বে মাত্র 3500 টাকা। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং না ভাইজান?
জি ভাই,
ঝর্ণা শার্টিং। তো আমি দেখতে পাচ্ছি একটা ডিপ লাইট আছে।
ভাই ভাই একটা ডিপ লাইট আছে
হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা রানিং।
ওই যে ভাই দেখেন না কেন ভাই, ডিম জমে গেছে আপনি কোন রানিং।
ওহো মাশাআল্লাহ ডিম রয়েছে বন্ধুরা, আমি আর খেয়াল করি নাই, ডিম জমে হয়ে গেছে। তো এই পেয়ারটা কি সাথে তো ডিম থাকবে না?
হ্যাঁ ভাই ডিম থাকবে ভাই।
আচ্ছা, ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
এই ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে একদম ভাই 3000 টাকা। যদি ভাই তিনটা পয়সা হারায় গেছে তাও চলবে না
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বাগা কালার কবুতর। ভাইজান এটা কি ব্রিডের কবুতর?
ভাই। বাঞ্জা কবিতর ভাই।
বাঞ্জা কবুতর না?
জি ভাই।
এটা কি ডিম দিয়ে দিচ্ছেন আপনি?
ভাই ওই যে শৌখিনের ডিম দিয়ে দিছি ভাই।
হ্যাঁ, ওই যে ব্ল্যাক কালার যেটা দেখাইলাম, ব্ল্যাক কালার বন্ধু যেটা আমি কিং দেখাইলাম সেটা ডিম এটার মধ্যে পোস্টারিং এ বর্তমান চলতেছে।
জি ভাই,
তো ভাইজান এই পেয়ারটা তো বাঞ্জা তাই না? অন্য ডিম ফুটানি ব্যস্ত থাকে তারা।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, তো এই পেয়ারটা কত পড়বে?
ভাই বাঞ্জা কবিতর তো এমনিতেই দাম বেশি, সে তারপরে হয়তো আমার কম দামে কিনা আছে, এই হিসেবে আমিও কম দাম দেবো একদম ভাই 3000 টাকা।
একটু বেশি হয়ে থাকে এটা আমি জানি। যাই হোক কত পড়বে? একদম 3000 টাকা।
জি
তো এটা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া, এটা দাম পড়বে মাত্র 3000 টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই বাঞ্জা কবুতর জোড়াটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার রেড কালার চিলা কবুতরের জোড়া। ভাইজান এটা তো রানিং না?
হ্যাঁ ভাই রানিং বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চাটা হলো ঝর্ণা শাড়িং এর।
বাচ্চা নিয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা তো দিবেন না তাই না?
না ভাই,
তো এই পেয়ারটা কত পড়বে বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া ভাই 1200 টাকা ভাই একদম।
বাচ্চা ছাড়া পড়বে 1200 টাকা একদম পড়বে বন্ধুরা।
জি
যারা রেড কালার চিলা কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 টাকায়। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া। ভাইজান এটা কি কবুতর জোড়া?
ভাই, শৌখিন ভাই, টাইগার কালার।
শৌখিন টাইগার কালার না?
জি ভাই,
তো ভাই এই যে হাড়িতে এটা হচ্ছে নর না, আর নিচে হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, হাড়িতে নর, মাদি কবিতর।
জোড়াটা কি রানিং ভাইজান?
ভাই রানিং বলতে যে নিউ অ্যাডাল একটা দেখাচ্ছি আর বেবি একটা দেখাচ্ছি, তারই হচ্ছে বাবা মা।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে রানিং বন্ধুরা, এটার মানে বংশ শুদ্ধ দেখানো হয়েছে। তো ভাইজান সাগর ভাই, এই পেয়ারটা বর্তমানে কত পড়বে যদি কেউ নিতে চায়?
জি ভাই, ভাই যদি কেউ নিতে চায়, যদি দামাদামি না করে ভাই, তাহলে একদম ভাই 6000 টাকা ভাই।
হ্যাঁ একদম 6000 টাকা পড়বে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার সবজি রেসার কবুতর জোড়া। ভাইজান কি ডিম আছে নাকি?
ডিমে আছে ভাই, 5 পেয়ার মাল আছে, 5 পেয়ার মালে ডিমে আছে ভাই।
ডিম আছে না? আচ্ছা আচ্ছা, তো এরকম আপনার কাছে আরো অসংখ্য পেয়ার রয়েছে।
জি ভাই,
তো যাই হোক সবগুলোই তো রানিং, সবগুলোই ডিমে আছে।
সবগুলো ডিমে আছে ভাই, সবগুলোই ডিমে। জি
যাই হোক আমরা একটা পেয়ারে বন্ধুরা আপনাদেরকে দেখাবো সময় সাপেক্ষে। তো ভাইজান এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ডিম নিলে ডিম দেওয়া যাবে
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই। একদম হচ্ছে 2500 টাকা ভাই, চাওয়া চাওয়া দাম দর করলে 3000 টাকা।
একদম বড় 2500 টাকা বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আর তাছাড়া যদি আপনারা এক পেয়ার কিংবা একের অধিক পেয়ারগুলো আপনারা যদি নিতে চান, সাগর ভাইয়ের কাছে অসংখ্য রেসার কবুতর রয়েছে, সবগুলো বর্তমানে রানিং ডিমে আছে। পছন্দ হলে আপনারা 4 পেয়ার 5 পেয়ার কিংবা 10 পেয়ারও ভাইয়ের কাছে নিতে পারবেন।
এক লগে নিলে তাহলে আরো দাম একটু কম হবে।
হ্যাঁ, আর এক লগে যদি আপনারা 2 4 5 পেয়ার নেন তবে আরো কিছু স্যাক্রিফাইস গিফট থাকবে ইনশাল্লাহ। তবে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। ভালো লাগলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার আর্চেঞ্জেল কবুতরের, কালারটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, তাই না ভাইজান?
জি ভাই, ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাইজান এই জোড়াটা কি রানিং? 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে না?
জি, 4 থেকে 5 দিনের মধ্যে ডিম না দিলে মাল রিটার্ন।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা মাল চাওয়া দাম ভাই 6500 টাকা ভাই,
চা দাম 6500 টাকা, তার মানে কিছুটা আলোচনা করা যাবে।
কিছুটা আলোচনা করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কিছুটা আলোচনা করা যায় বন্ধুরা। ভাই দাম যাচ্ছে মাত্র 6500 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করিয়ে সাগর ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে একটা পেয়ার। মাশাআল্লাহ ভাই দেখেন আমার হাতের কি অবস্থা করতেছে। তো যাই হোক ভাই, এটাই তো বিউটি কবুতর জোড়া না ভাইজান?
জি ভাই, বিউটি ভাই,
বিউটি কবুতর জোড়া বন্ধুরা, হোয়াইট কালারের পিওর হোয়াইট, কোনো ফাটা ফোটা কিছু নাই, ফার্মের ট্যাগও আছে না?
ফার্মের টেকও আছে ভাই। জি ভাই,
তো যাই হোক ওই যে ট্যাগগুলো রয়েছে বন্ধুরা, হোম বিটের কবুতর। তো ভাইজান জোড়াটা কি রানিং?
রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করানো।
জি
তো যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই, এই পেয়ারটি একদম হচ্ছে 7000 টাকা ভাই, আর আলোচনা করলে হচ্ছে 8000 টাকা।
একদম বড় 7000 টাকা, আলোচনা করলে আরো বাড়বে।
8000 টাকা বাড়বে
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনার ভালো লাগে, ডিম বাচ্চা 100% করানো, কারো যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 7000 টাকা একদম। যদি ভালো লাগে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তো সাগর ভাই কি কবুতর জোড়া?
ভাই। ইন্ডিয়ান লোটন ভাই।
ইন্ডিয়ান লুটন কবুতর জোড়া।
জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
জোড়াটা কি রানিং? 100% ডিম বাচ্চা করানো।
জি
তো ভাইজান এই লুটন কবুতরের জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কত পড়বে?
ভাই এটা যদি কোনো দরদি নিতে চায়, ঠিক আছে, একদম পড়বে ভাই 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম পড়বে 1800 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 1800 টাকা।
আর যদি
আর সেম টু সেম আরেকটা পেয়ার রয়েছে, যারা এক পেয়ার কিংবা দুই পেয়ার নিতে চান তারা বাইরের কাছে নিতে পারবেন।
ওটাও দেখাবো, সমস্যা নাই।
তো এটার দাম পড়বে 1800 টাকা। আর ওটা তো সেম দামই পড়বে না ভাইজান, ওটা একটু বেশি পড়বে, ডিম আছে সাথে।
না ভাই, ওটা একটু বেশি পড়তে পারে, কারণ ডিম আছে ভাই। জি,
তো ওটার দাম কেমন পড়বে আমরা এখানেই বলে দিই,
ওটা তো দাম পড়বে একদম 2000 টাকা ভাই,
একদম পড়বে 2000 টাকা ডিম সহকারে।
ডিম সহকারে।
তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা। আর সেম টু সেম এটা থেকে একটু ভালো কোয়ালিটি যেটা রয়েছে তাও ডিম সহকারে দাম পড়বে, ওটার পড়বে মাত্র 2000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারগুলো আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন। ভাইজান এটা কি কবুতর জোড়া?
ভাই এটা বাগদাদি ভাই।
বাগদাদি ব্ল্যাক কালারের না?
জি ভাই।
জোড়াটা সম্ভবত রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ভাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
যেটা এই যে দাঁড়িয়ে আছে এটা কি নর না মাদি?
ভাই দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে নর ভাই, মাদি কবিতর।
এটা নর আর নিচেটা মাদি কবুতর। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম ভাই একদম 2700 টাকা ভাই।
একদম 2700 টাকা। আলোচনা করা যাবে না,
জি না, আলোচনা করলে 3300 টাকা।
আলোচনা করা যাবে না বন্ধুরা, এই দামটা একদম 2500 টাকা পড়বে।
আচ্ছা কইছেন কইছেন, এখন কি আর করা আছে? 2700 বলছিলাম, আপনি 2500 বলছেন, আচ্ছা 2500ই ধরেন।
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা যদি ভালো লাগে মাত্র 2500 টাকায় বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন।
আপনি তো কাস্টমারের প্রতি একটু।
একটু দরদ বেশি ভাই আমার। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক পিস কবুতর। ভাইজান এটা তো হোয়াইট কালার বিউটি তাই না?
জি ভাই, এটা ভাই নর ভাই।
এটা কি নর না মাদি? এটা নর কবুতর না?
জি ভাই।
এটা কি রানিং নর?
ভাই নিউ অ্যাডাল ভাই।
নিউ মডেল কয় ফেদার চলতেছে?
ভাই 9 ফেদার।
9 ফেদার চলতেছে।
জি ভাই।
আচ্ছা যাই হোক 9 ফেদার চলতেছে। তো ভাইজান এই নটটা কত পড়বে?
4500 টাকা ভাই।
4500 টাকা, খুবই কম দাম। বাইকে নক করে
আর ভাই আপনার যদি কেউ ফোন দিয়ে বলে যে শফিক ভাই পিজন লাভার থেকে আমি ভিডিওটা দেখছি, আমি মালটা নেবো, তাহলে এটা একদম 4000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমার চ্যানেলের স্বার্থে ভাই আরো 500 টাকা স্যাক্রিফাইস করেছে। পছন্দ হলে এই নটটা আপনার সংগ্রহ করতে পারেন মাত্র 4000 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্যময় একটা পেয়ার, হলুদ কালারের বোম্বাই কবুতরের জোড়া। তো সাগর ভাই এই জোড়াটা তো রানিং না?
ভাই ওই যে ডিম দেখতেছেন,
হ্যাঁ আমি দেখছি প্লাস্টিকের ডিম তো এটা ভাইজান।
প্লাস্টিকের হলে কি হবো, ডিম থাকলে মনে করবেন ওটার ভিতর ডিম আছে।
ও তার মানে আপনি ডিমটা উঠিয়ে রাখছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা যাই হোক একটা ডিম পারছে বন্ধুরা, জোড়া ডিম হলে ভাই এটার উমে দিবে। তো ভাইজান এই পেয়ারের সাথে তো আপনি ডিম দিবেন তাই না?
জি ভাই।
ডিম সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা।
জি ভাই।
তো বন্ধুরা যদি ভালো লাগে এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বর্তমানে ডিমে আছে। পছন্দ হলে এই বিগ সাইজের ইয়েলো কালারের বোম্বাই জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর রেড কালারের। তো সাগর ভাই কি কবুতর জোড়া?
এটা ভাই শৌখিন ভাই, দেখেন না আঙ্গুল, লেজটা 2 আঙ্গুল,
হ্যাঁ লেজটা একেবারে ছোট বন্ধুরা, আর সাইজটা হচ্ছে বিগ সাইজের, হ্যাঁ ইউশেপের।
সাইজটা দেখেন you shape
তো ভাইজান এটাই মানে রানিং না নিউ মডেল?
ভাই, নিউ অ্যাডাল ভাই।
নিউ মডেল পেয়ার না?
জি ভাই।
হাড়িটা সম্ভবত নর কবুতর, এই হাড়িটা মাদি কবুতর আর নিচেটা হচ্ছে নর কবুতর।
না ভাই, হাড়িটা মাদি কবিতর। হ্যাঁ জি ভাই, নর কবিতর ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা কত বড়। তো ভাইজান এটা কয় ফেদার করে চলতেছে?
ভাই নরটা হচ্ছে কমপ্লিট, মাত্র এক ফেদার কম আছে ভাই।
নরটা কমপ্লিট আর মাদিটা 9 ফেদারে আছে।
জি।
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
এই পেয়ারটা ভাই একদম 4500 টাকা, দামাদামি করলে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকের কবুতরগুলো একেবারে কম দামের মধ্যে সাগর ভাই দিবে, তো যে দামটা বলবে সেটাই ফিক্সড। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 4500 টাকা। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর যেমন একটা পেয়ার এখানে রয়েছে। তো সাগর ভাই এটা কি কবুতর জোড়া?
এটা ভাই সিরাজি ভাই।
সিরাজি কবুতর জোড়া।
জি
আচ্ছা মাশাআল্লাহ দুইটা একটু দুই কালারের না, একটা ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্লু বার সামনেরটা, আর এটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই, এটা ব্লু বার আর একটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ব্লু বারটা নর ভাই।
হ্যাঁ তো আমি দেখতে পাচ্ছিলাম যে একটা ডিম রয়েছে, প্লাস্টিকের ডিম, অরিজিনালটা উঠে এটা দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, ডিম আছে ভাই। জি ভাই, জি।
তো যাই হোক, এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে তাই না?
হ্যাঁ ভাই, ডিম মানে ডিম দেওয়া যাবে ভাই।
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই একদম 3000, দামাদামি করলে 3500।
একদম 3000 টাকা পড়বে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সাথে ডিম থাকবে, যদি পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে 1 2 3 4 5 পিস কবুতর। ভাইজান এগুলো কি সবই বেবি?
সবই বেবি ভাই।
সবই বেবি না?
জি
আমি দেখতে পাচ্ছি সামনে রয়েছে একটা সিরাজি কবুতরের বেবি তাই না?
জি জি।
তো এই সিরাজি কবুতরের বেবিটা কত পড়বে?
এটা ভাই কত বড়, যদি 5 পিস এক লগে লয় কেউ তাহলে 2500 টাকা ভাই।
আচ্ছা আর যদি মানে এক পিস,
আর এক সিঙ্গেল করে যদি নেয় তাহলে 600 টাকা একদম।
হ্যাঁ মানে এক পিস করে পড়বে 600 টাকা করে।
600 টাকা, অর্থাৎ 1200 টাকা জোড়া।
হ্যাঁ আর যদি 5 পিস একসাথে কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় তবে দাম পড়বে একদম পড়বে 2500 টাকা।
তাহলে একদম 2500 টাকা। আর দামাদামি করলে 3000।
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা আমি একটু ভালোভাবে বলার চেষ্টা করি আপনাদেরকে। এখানে রয়েছে 5 পিস বেবি, যার মধ্যে রয়েছে 3 পিস সবজি রেসার কবুতর বেবি, একটা সিরাজি কবুতর বেবি, আরেকটা এর জন্য কি ভাই কালোটা, হ্যাঁ ব্ল্যাক কালার বাগদাদি কবুতরের বেবি।
এটা বাগদাদি ভাই।
সবগুলো যে আপনার 3 থেকে 4 ফেদারে চলতেছে বর্তমানে। কোনো ভাই যদি এক পিস করে নিতে চান দাম পড়বে 600 টাকা করে, আর যদি 5 পিস একসাথে ঢালোভাবে নিতে চান তবে দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। তো সাগর ভাই এটা কি কবুতরের জোড়া?
আর্চেঞ্জেল ভাই।
আর্চেঞ্জেল কবুতরের জোড়া না?
জি ভাই, রানিং রানিং ডিম বাচ্চা করা।
সম্ভবত বেবি নাকি নিউ অ্যাডেল? রানিং ডিম বাচ্চা করানো।
জি
তো এটা কি কপার গোল্ড নাকি দুবাজ বলা হয় না?
ভাই, দুবাজ বলে আরে। জি
যাই হোক, তো এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
ভাই, একদম হচ্ছে 5000 টাকা ভাই।
একদম 5000 টাকা পড়বে।
জি
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে রানিং পেয়ার আর্চেঞ্জেল কবুতরের জোড়া, যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 5000 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
ভাই, শৌখিনের বেবি ভাই।
শৌকিং এর বেবি।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একেবারে রানিং এর মতো বড় হয়ে গেছে। তো ভাই কয় ফেদার চলতেছে?
ভাই জিরো ফেদার ভাই।
একবার জিরো ফেদার।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড়। তো ভাইজান এই জোড়াটা কি মানে জোড়া নরমালি ঠিক আছে?
ভাই নর্মালি 100% শিওর দিতে পারবো না ভাই, তবে ডানের জোড়া বেবি, ডানেরটা সম্ভবত মাঝে আশা আছে, আর বামেরটা হচ্ছে নর।
জোড়া বেবি। আচ্ছা আচ্ছা এই বামেরটা যে সামনে আছে এটা নর হবে, আর পাশেরটা হচ্ছে মাদি হওয়ার সম্ভাবনা আছে।
জি জি ভাই,
তো জোড়া বেবি বন্ধুরা জিরো ফেদার চলতেছে। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম ভাই একদম 2500, দামাদামি করলো ভাই 3000।
একদম 2500 টাকা পড়বে বন্ধুরা এই পেয়ারটা জোড়া বেবি। আর রেড কালার কিং কবুতরের জিরো ফেদার বর্তমানে চলতেছে বিগ সাইজের। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র 2500 টাকায়। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার শার্টিং কবুতরের জোড়া। তো সাগর ভাই জোড়াটা কি রানিং?
না ভাই, নিউ মডেল ভাই।
নিউ মডেল। কয় ফেদার চলতেছে এগুলো?
7-8 ফেদার ভাই।
7 থেকে 8 ফেদার চলতেছে না?
জি ভাই।
তো যাই হোক, এটা এই বাম পাশেটা কি নর না মাদি? যেটা এটা মাদি আর এটা নর কবুতর।
বাম পাশেটা মাদি ভাই। জি
তো 7 থেকে 8 ফেদার চলতেছে। এই পেয়ারটা কত দাম যাচ্ছেন আপনি?
ভাই, একদম হচ্ছে 1800 টাকা, দাম দর করলে 2500 টাকা।
একদম পড়বে 1800 টাকা। বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, নর্মাদি ঠিক আছে, বয়স চলতেছে মাত্র 7 থেকে 8 ফেদার,
জি ভাই, এখনই ব্যাটিং করে ভাই।
এখনই ব্রিডিং করে না।
জি
যাই হোক, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 1800 টাকায়। মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে রয়েছে এক পেয়ার চকলেট কালার মুখী কবুতরের জোড়া। তো সাগর ভাই, এটা কি রানিং?
রানিং ভাই।
রানিং না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন আপনি?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
এই পেয়ারটার দাম ভাই একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
জি ভাই।
আসলে বন্ধুরা, যারা ভালো মানের মুখী কবুতর খুঁজেন স্প্রিং করার সহকারে, তারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা।